আপনার বর্তমান বর্তমান বয়স কত?
চোদ্দ।
আচ্ছা, আপনার যদি এখন বিয়ে দেওয়া হয়, আপনি কত বছর ছেলের সাথে বিয়ে বসবেন? মানে কত বছরের ছেলে আপনার পছন্দ?
আঠারো উনিশ বছরের।
আঠারো উনিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে একটা আঠারো উনিশ বছর ছেলের সাথে বিয়ে বসতে চাইতেছেন, আচ্ছা সেই ছেলেটা কি কামাই করবো আর আপনি কিভাবে সে পরিচালনা করবো?
হুম।
কারণ সে তো আঠারো বছরের বাচ্চা, সে তো এখনো তার বাপ মার অধীনে চলে, তার নিজস্ব কোনো জ্ঞান নাই। তা আপনারা যে বিয়েটা বসেন, বিয়া বসার আর আর কাঁচা লাগবে কেন? হ্যাঁ। বিয়েটা বসার আগে আপনাদের একটু বোঝার দরকার যে আমি যার সাথে বিয়া বইতেছি সেই ছেলেটা আপনার যোগ্য কিনা। আপনি যদি একটা বয়স্ক ছেলের কাছে বিয়া বসতেন, অর্থাৎ আহ, আপনার বয়সটা, আপনি কত বললেন?
চোদ্দ বছর।
আপনার বয়সটা যদি বিশ বাইশ হইতো, আপনি একটা তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলের কাছে বিয়ে বসতেন, তখন আপনারা কিন্তু কি হইতো, হিদায়ত জ্ঞানটা ভালো হইতো।
হুম। হুম।
কারণ আপনার সম্পূর্ণ আপনার যে বর্তমান বয়স, এটা কিন্তু আপনার সঠিক বয়স না এখন, মানে অর্থাৎ যে সঠিক বুঝার বয়স এটা কিন্তু না।
আচ্ছা।
আর আপনি যদি বিশ বাইশ বছরে বিয়ে হইতেন, এই জন্যই কিন্তু বয়স্ক ছেলের কাছে বিয়ে বসাটা খুব ভালো। কারণ আপনি যদি নিজে নাও বুঝেন, ওই ছেলেটা কিন্তু বুঝে আপনার পরিচালনা করতে পারবো গার্জিয়ানের মতো। এখন কথা হলো, আমাদের দেশে যতগুলা মেয়ের বিবাহ ভাঙতেছে, আপনি খেয়াল করে দেখেন, এরা অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিতেছে আর অল্প বয়সে ছেলের কাছে, অর্থাৎ যে মেয়েটাকে বিয়ে দিতেছে সেও গার্জিয়ানের আন্ডারে পরিচালনা ছিল। অর্থাৎ এই মেয়েটা আপনি বুঝবেন না, এই জন্য আপনার বাপ মা আপনার খেয়াল রাখে, নজর রাখে। আর যে ছেলেটার কাছে আপনি গেলেন, আঠারো ষোলো বছরের ছেলে, সে কিন্তু আপনার মতোই। তাহলে আপনি সুস্থ মানুষ হইয়া এইরকম একটা ছেলের কাছে আপনার দায়িত্বটা কিভাবে দিলেন? এটা কি আপনার ভুল না সঠিক হয়েছে? এটা আপনার বাইরে
আমার জন্য তো এটা সঠিকই হয়েছে, কিন্তু বাপ মার জন্য এটা ঠিক অবশ্যই হবে না মনে হয়।
হুম, কিভাবে?
কারণ বাপ মা তো চা মানে আমার মাইয়েরা একটু সুখে থাকুক, ভালো থাকুক।
না ঠিক আছে, তো সুখে থাকে ভালো। তো আমার যে কথাটা বলতে চাইছিলাম, আপনার যে কম বয়স আর একটা কম বয়সের ছেলের কাছে যদি আপনি বিয়ে হয়, আমি যেটা জিনিসটা বুঝাতে চাইছিলাম, তাহলে আপনি তো একজন গার্জিয়ানের আন্ডারে এখনো কিন্তু চলতেছেন, অর্থাৎ আপনি নিজস্ব জ্ঞানে চলার মতো সিস্টেম এখনো হয়েছে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর এই যে ছেলেটার কাছে আপনি বিয়েটা বসতেছেন, তার বয়স আঠারো আঠারো বছর।
হুম।
আঠারো বছর মানে কি একটা বাচ্চা ছেলে, সে কিন্তু তার বাপ মার অধীনে চলতেছে। অর্থাৎ আপনারা দুজনের মধ্যে একজনের দায়িত্ব নেওয়ার মতো না।
হুম।
তা আপনারা যারা মেয়েরা আছেন, তারা বিয়ে বসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করার দরকার থাকে, চিন্তা ভাবনা করার দরকার যে আমি যার কাছে বিয়েটা বসলাম, সে কি আমার দায়িত্ব ভার আমাকে সে পরিচালনা করতে পারবে কিনা, সেটা বুঝা বসা দরকার। আর যদি এই ভুলটা আপনিও করেন অন্যদের মতো, যেরকম আমাদের দেশে সারা পৃথিবীতে এই অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে লক্ষ লক্ষ সংসার ভাঙতেছে, লক্ষ লক্ষ সংসার। কারণ এই যে অল্প বয়সে বিয়ে হয়, তারা একজন আরেকজনের অ্যাডজাস্ট করে নিতে পারে না। হ্যাঁ, কারণ দুজনে তো গার্জিয়ানের উপর নির্ভরশীল, ঠিক আছে?
হুম। হুম।
তখন এই ব্যাপারে আপনার কি মতামত?
আমার মতামত যদি মনে করলেন ওই আঠারো বছর ছেলে আর আমার সম্পর্ক যদি হ্যাঁ মা বাপে মাইনা নেয় ভালোভাবে, তাহলে মানে বিয়া করতে তো কোনো সমস্যা নেই।
হুম হুম
ও যেভাবেই হোক আমারে রাখবে, ভালোভাবেই তো রাখবে, নিয়ে তো আর খারাপভাবে রাখবে না।
আপনি আমি জিনিসটা বুঝাতে পারছি না, খারাপ ভালো কথা কিন্তু আমি কইতাছি না। আমি কইতাছি যে এই আপনি যার কাছে বিয়ে বসলেন সেই ছেলেটা অবশ্যই বয়স্ক হওয়া দরকার। কেননা যদি বয়স্ক না হয় তাহলে সে আপনাকে পরিচালনা করতে পারবে না। জিনিসটা আপনি বুঝছেন আমি কি কইছি? এখনো বুঝেন না ব্যাপারটা আপনি?
হ্যাঁ, এখন বুঝতে পারলাম। এখন যদি বিয়ে বই তাহলে বয়স্ক ছেলের সাথে বিয়ে বসবো।
আপনি জিনিসটা পুরো ক্লিয়ার বুঝছেন নাকি?
হ্যাঁ।
যাই হোক আপা, বুঝতে পারছি, এই জন্য ধন্যবাদ। আপনারা এরকম ভুলকে করবেন না।